রায় সুস্থ হয়ে যাওয়ায় অনির্বাণ নিজের বাড়িতে ফিরিয়ে নিয়ে যেতে চাইলেও রায় অনির্বাণকে বারণ করে দেয়। হ্যাঁ বন্ধুরা, মিঠিঝোরা সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। রায়ের জ্ঞান ফিরে আসে। স্রোত আর বৌমনি দেখা করতে যায়। বৌমনি বলে যে স্রোত রায়কে নিয়ে কতটা টেনশনে ছিল, স্রোত সারাদিন কান্নাকাটি করেছে আর ওই ছোটাছুটি করেছে। রায় যে স্রোতের মতন এরকম বোন পেয়েছে অনেক ভাগ্য করে। এদিকে স্রোত বলে যে বৌমনির মতো বৌদি পেয়েছি আমরা, আমাদের অনেক ভাগ্য ভালো, কারণ বৌমনি যা যা করেছে অন্য কেউ হলে হয়তো কখনোই করতো না। এদিকে রায় বলে যে তোরা সবাই বাড়ি যা, রেস্ট কর। কিন্তু স্রোত জানায় যে না, সে রায়ের কাছেই থাকবে। সে কলেজ থেকে ফেরার পরে রায়ের কাছে দিনে রাতে থাকবে, আর যেদিন রায়ের ছুটি হবে সেদিন সঙ্গে নিয়ে বাড়ি ফিরবে। এদিকে অনির্বাণ রায়ের সাথে দুদিন ধরে দেখা করতে না পারায় সে অস্থির হয়ে পড়ে, সবার সাথে ঝগড়াঝাটি করা শুরু করে। তখন ডাক্তারবাবু জানায় যে রায় ভালো আছে, রায় তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, তাকে ছুটি দেওয়া হবে। কিন্তু অনির্বাণ বলে যে একবার সে দেখা করতে চায়। তখন সিস্টারকে পাঠায় রায়ের কাছে, কিন্তু সিস্টার গিয়ে রায়কে জিজ্ঞাসা করাতে রায় বলে যে অনির্বাণকে বাড়ি চলে যেতে বলো, আমি দেখা করতে চাই না। এটা এসে অনির্বাণকে জানিয়ে দেয়। এরপরেও অনির্বাণ বাড়ি ফিরে যায় না। স্রোত আর বৌমনি যখন বাড়ি ফিরবে বলে বেরিয়ে আসে তখন অনির্বাণের সাথে দেখা হয়। অনির্বাণের সাথে স্রোতের আবার কথা কাটাকাটি শুরু হয়। অনির্বাণ বলে যে সে আইনতভাবে রায়ের স্বামী সে, আর সে যদি না দেখা করতে পারে সে এবার আইনের সাহায্য নেবে। তখন স্রোত বলে তোমার যা খুশি তাই করো, তুমি কি আমাকে ধমকি দিচ্ছ নাকি? আর আমার দিদিভাইও চেয়েছে যে তোমার সাথে সে কোনোভাবেই আর কোনো দেখা করতে চায় না, আমিও আমার দিদিভাইয়ের হয়ে লড়াই করব। আর আমার দিদিভাই সুস্থ হয়ে যাবে, তার লড়াইটা সে নিজেই করতে পারবে। কিন্তু অনির্বাণ স্রোতকে বলে যে তোমাকে আমি একদিন বোন ভেবেছিলাম, কিন্তু তুমি আমার সাথে এরকমটা করতে পারছো। তখন স্রোত বলে যে আমিও তোমাকে দাদার জায়গা দিয়েছিলাম, কিন্তু তুমি সেই জায়গাটা ধরে রাখতে পারোনি। আমার দিদিকে সন্দেহ করে ক্ষত বিক্ষত করেছো, আমার দিদি এখন কষ্ট পাচ্ছে, আর সেই মানুষটাকে আমি দাদার সম্মান দেবো সেটা আমি কিছুতেই পারবো না। বৌমনি অনির্বাণকে দেখে বলে যে তোমাকে দেখে মনে হচ্ছে তুমি রায়কে ভালোবেসে দেখতে এসেছো, সেটা মনে হচ্ছে না, মনে হচ্ছে তোমার জেদ চেপে গেছে, তুমি রায়ের সাথে জেদে পড়ে দেখা করতে এসেছো। এইসব বলাতে অনির্বাণ ওখান থেকে চলে যায়। এদিকে এসে হাজির হয় নীলু। নীলুকে দেখে স্রোত বলে এ আবার এখানে কি করতে এসেছে? নীলু জানায় সে রায়ের সাথে দেখা করবে, আর দেখা না করে সে যাবে না। তখন স্রোত বলে যে না, আমি কোনোভাবে দিদিভাইকে তোর সাথে দেখা করতে দেবো না, আর দিদিভাই এখন ঘুমাচ্ছে, সে কারোর সাথে দেখা করতে পারবে না, তুই এখানে কি করতে এসেছিস, আবার কি ছবি তুলে দিদিভাইয়ের দুর্নাম করবি বলে? তখন নীলু নিজের রাগটা চেপে নেয়। নীলু বলে এখন রাগলে হবে না, এখন আমাকে দিদিভাইয়ের সাথে দেখা করতেই হবে, দিদিভাই এখন অসুস্থ রয়েছে, এই অসুস্থ অবস্থায় যদি সৌর্যকে বলে আমার সাথে সম্পর্কটা আবার ঠিক করে নিতে, ডিভোর্স যেন আমাকে না দেয়, এই কথাগুলো যদি দিদিভাই এখন বলে তাহলে কিন্তু সৌর্য ঠিকই শুনবে। এদিকে দেখানো হয় অনির্বাণ এসে রায়কে যেভাবে অপমান করেছে সেই কথাগুলো ভেবে কষ্ট পেতে থাকে। সে ভাবে যে একজন সুস্থ মানুষ স্বামী হয়ে তার স্ত্রীকে কিভাবে অপমান করতে পারে, আমি যা করেছি ভুল করেছি। কিন্তু অনির্বাণের মা এসে অনির্বাণকে বলে যে রায়ের জন্য দেবদাস হবে নাকি, চারিদিকে এইভাবে কি করে রেখেছো, আর তুমি অফিস যাচ্ছ না কেন? কিন্তু অনির্বাণ তার মাকে জানায় যে সে আগে এতটা খারাপ ছিল না, কিন্তু তার মায়ের সাথে থাকতে থাকতে সে এতটা খারাপ হয়েছে। কিন্তু অনির্বাণের মা বলে যে এই কথাগুলো তুমি বারবার বলেছো, তুমি চেয়েছো আমি এখান থেকে চলে যাই, কিন্তু আমি যাব না, তোমাকে আমি এই অবস্থায় ছেড়ে যেতে পারবো না। এদিকে আগামীতে দেখানো হয় যে রায় সুস্থ হয়ে যায়, তাকে ছুটি দিয়ে দেয়। স্রোত রায়কে বাড়ি ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য গাড়ি ঠিক করে। সেই সময় অনির্বাণের মা এসে হাজির হয়। অনির্বাণের মা বলে, রায় তোর নিজের বাড়িতে ফিরবে। তখন স্রোত বলে যে হ্যাঁ, নিজের বাড়িতেই ফিরবে, যেই বাড়িতে কেউ কখনো ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিতে পারবে না, সে নিজের অধিকারে থাকবে। সো বন্ধুরা, স্রোত তো চায় না যে রায় তার দিদির শ্বশুর বাড়িতে ফিরে যাক, সে চায় তার দিদিকে নিয়ে বাড়ি ফিরতে। কিন্তু রায় কি বলবে, তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।